শীতকালীন সবজি দিয়ে সবজি রান্না হবে না ঘরে, তা তো আর হয় না, তাই না? শীতকালে কিন্তু বেশ রকমের সবজি পাওয়া যায় বাজারে। তো বাজারে যেহেতু পাওয়া যায় আর ঘরে প্রতিটা মানুষই যেহেতু সবজি পছন্দ করে, আর সবজি শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো আমিও সেদিন সবজি রান্না করে ফেলেছিলাম। আর এটা তো মনে হয় প্রায় সবার ঘরেই রান্না হয় এই সবজিটা। তো প্রথমে আমি একটু তেল ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন সামান্য পরিমাণে, বেশি পরিমাণে দেইনি, আদা, তারপর হচ্ছে গরম মশলা, পাঁচফোড়ন, জিরা, শুকনো মরিচ এগুলো দিয়ে দিয়েছি। আর সবজিগুলোকে আমি একটু সামান্য পরিমাণে ভাপ দিয়ে নিয়েছি, বেশি দিইনি কালকে, কারণ আগের দিন আমি হচ্ছে একটু বেশি পরিমাণে ভাপ দিয়ে নিয়েছি, তারপর জন্য হচ্ছে গলে গলে গিয়েছিল। তো তার জন্য আমি বেশি পরিমাণে ভাপ দিইনি, একদম অল্প পরিমাণে একটু ভাপ দিয়ে নিয়েছি। তো এগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। ভাজাভাজি করার এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয় এবং খুব বেশি মজা লাগে। আর এদিকে কষানো যখন হচ্ছে তখন আমি সামান্য জিরা গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম ভালোভাবে। আর এটা যত বেশি ভাজাভাজি হবে তত বেশি মজা লাগবে। আর ব্রো ব্রোকলির ফ্লেভারটা তো অন্যরকম। আর এই পর্যায়ে আমি হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার হচ্ছে পানির মধ্যে গুলিয়ে রেখে এক কাপ পরিমাণ পানি দিয়ে সেখানে আমি হচ্ছে দিয়ে দিয়েছি ভাজাভাজিটার মধ্যে। আর এদিকে হচ্ছে আমার ঝোলটাও একটু ঘন ঘন হয়ে এসেছে। এটা আমার খুব ভালো লাগে আর কি, আমার ঘরের সবাই এটা অনেক বেশি পছন্দ করে। আর যখন উঠিয়ে ফেলবো হয়ে গিয়েছে, তখন আমি হচ্ছে পাঁচফোড়নের সম্বারটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাঁচামরিচও দিয়েছিলাম। আর ধনিয়া পাতা এবার যখন উঠিয়ে ফেলবো তখন আমি ধনিয়া পাতা পাতাটা দিয়ে দিয়েছি। তো ব্যাস, আমার এই সবজিটা রেডি। আপনারাও রান্না করে ফেলবেন, খুবই মজার জিনিসটা।